নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তা আজকে একটা শুভ দিন। তা সব ছাত্রছাত্রীদের আজকে শুভ একটা দিন মনে করো। তা আজকে হচ্ছে আচার্য প্রফুল্ল রাধাকৃষ্ণায়ের জন্মদিন। তা এই উপলক্ষে স্কুলে একটা ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে। তা দেখো যে ওনার ছবি দেওয়া হয়েছে। তা আমরা যখন স্কুলে পড়তাম তখনও তোমার এই যে স্কুলে টিচার ডে করতাম বা প্রাইভেট টিউশন যখন পড়তাম তখন প্রাইভেটে করতাম। মানে স্কুলে করে এসে রাত্রে মনে করো সন্ধ্যার দিকে যখন প্রাইভেট থাকতো, মানে প্রাইভেটের টাইমটা আর কি আমাদের, তখন আমরা ওই টাইমে আর কি প্রাইভেটে করতাম। তো স্কুলে দেখো এই যে প্রোগ্রাম হচ্ছে ছোটোখাটো একটা, যে মেয়েরা সেই গান বলছে, কেউ আবৃত্তি করছে, কেউ নাচ করছে, ছোটোখাটো একটা মানে অনুষ্ঠান। তা দেখো কত ছাত্ররা এসেছে, ছাত্রছাত্রী সবাই এসেছে, মাস্টারমশাইরা ওখানে উপস্থিত আছে, সব মাস্টারমশাইরা এখানে। তো সব মাস্টারমশাই বলতে স্কুল, প্রাইমারি স্কুল যেহেতু বেশি মাস্টারমশাই নেই, চারটা মাস্টার এই স্কুলে। তাই দেখো এক এক করে গান আবৃত্তি হচ্ছে। তাই যে ওরা এসে গান বললো, আর এই যে নাচ করছে, এক এক করে নাচ গান সবাই করবে। তা দেখো সবাই মনে করো আজকের দিনটা কেউ ভুলতে পারে না, আমরা কোনোদিন ভুলতে পারবো না। আমাদেরও সময় ছিল একটা, আমরা স্কুলে প্রাইভেটে কত জায়গায় গিয়েছি। দিনগুলো মনে পড়লে যখন আমরা মনে করো এই স্কুলে মানে গেছি কালকে, তখন মনে করো দিনটা খুবই মানে কি মনে পড়ছিলো যে আমরাও তো এরকম সময় গিয়েছিলাম, খুব মনে আনন্দ মজা সব মানে বন্ধুদের সাথে বান্ধবীদের সাথে যেতাম, কী কিনবো, তারপর কীভাবে সাজাবো, একটা প্ল্যান করতাম। তারপরে চাঁদা কালেকশন স্কুলের মধ্যে কে কত দিবে না দিবে, এটা পরে হিসাব পত্র করতাম। মানে খুব খুব মিস, মানে কী বলবো, খুব মিস করছি এই দিনগুলো আমি, মানে ভুলতে পারছি না। আর একটা কী বলতো, অনুষ্ঠান হতে হতে একটা অঘটন হয়ে গেছে আমাদের পাড়ায়, জানো তো। তখন মানে ফট করে খবর গেছে যে আমাদের পাশের বাড়ির আমার জায়ের একটা গরু তোমার খেতে দেওয়া ছিল, তো ওটা ছুটে গেছে। ছুটে গিয়ে না একটা গর্ত ছিল, মানে কেউ জানে না ওখানে যে গর্ত ছিল। তা দু তিনবার বলে ছুটেছে, দু তিনবার ছোটার পরে না গলা টলা কোনো রশি ছিল না, তা ফট করে ওই মানে গর্তটার মধ্যে গিয়ে মানে কী বলবো ঘাড় মটকে একদম সাথে সাথেই, মানে সাথে সাথে কি একটা মনে করো যে প্রাণ বলতে মনে করো যে কোনোই হোক, সাথে সাথে তো মারা যায় না, মানে ছটফট করছে, পরে গিয়ে তোমার মারা গেছে, মানে ঘাড় ভেঙে পরে মারা গেছে। তো দেখো চলে যাচ্ছি বাড়িতে এই জন্যই।